প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সূরাতুল বাকারার ১৮০ আয়াত থেকে ১৮৫ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহিহ ও শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদুকুমুল মাউতু আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মা'রুফ হাক্কান আলাল মুত্তাকিন। তোমাদের উপর ফরজ করা হলো যখন তোমাদের মধ্যে কারো মৌতের সময় হয় এবং যদি সে কোনো সম্পত্তি রেখে যায়, তাহলে তার পিতামাতা ও আত্মীয় স্বজনের জন্য সাধারণ নিয়মে যেন ওসিয়ত করে। এটা মুত্তাকি লোকদের উপর একটা দায়িত্ব। ফামান বাদ্দালাহু বা'দা মা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদ্দিলুনাহু ইন্নাল্লাহা সামিউন আলীম। এরপর যারা ওসিয়ত শোনার পর তা বদলে দিল, এর গুনাহ তাদেরই উপর পড়বে যারা বদলে দিয়েছে। আল্লাহ সব কিছু শোনেন ও জানেন।
ফামান খাফা মিন মুসিন জানাফান আও ইসমান ফাআসলাহা বাইনাহুম ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অবশ্য কেউ যদি এমন আশঙ্কা করে যে ওসিয়তকারী ইচ্ছা বা অনিচ্ছায় কারো হক নষ্ট করেছে, তখন সে যদি বিষয়টি সংশোধন করে দেয় তাহলে এতে কোনো গুনাহ হবে না। আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমন তোমাদের আগের নবীগণের উম্মতের উপর ফরজ করা হয়েছিল। এর ফলে আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণ পয়দা হবে। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তাআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
কয়েকটি নির্দিষ্ট দিনের রোজা। যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে সে অন্য সময় যেন এ দিনগুলোর রোজা আদায় করে নেয়। আর যারা রোজা রাখতে সক্ষম তারা যেন ফিদিয়া দেয়। এক রোজার ফিদিয়া হলো একজন মিসকিনকে খাওয়ানো। আর যে ইচ্ছা করে কিছু বেশি সৎ কাজ করে তা তার জন্যই ভালো। কিন্তু যদি তোমরা বুঝো তাহলে রোজা রাখাই তোমাদের জন্য বেশি ভালো।